আর এখানে দাদু কিন্তু কলকাতা থেকে এসেছে, কোনোদিন মাছ ধরা দেখেনি। আর দাদুকে জিজ্ঞেস করবো আমাদের সুন্দরবনে মাছ ধরা দেখে কেমন লাগছে।
এক্সেলেন্ট it is, দারুণ অভিজ্ঞতা, দারুণ অভিজ্ঞতা। আমি কোনোদিনও দেখিনি এবং এত ভালো অভিজ্ঞতা আমি আর পাইনি। মাছে ভরা একদম চমৎকার লেগেছে।
তো তোমরা শুনলে দাদুর মুখ, তো তোমরা শুনলে দাদুর মুখ থেকে কেমন মাছ ধরা লেগেছে।
Thank you very much, thank you very much.
প্রথম কিন্তু মাছ ধরা দেখছে। তো দেখো বড় বড় ভেটকি পড়েছে, বড় ভেটকি, বড় ভেটকি, দুটো বড় সাইজের ভেটকি পড়েছে, বিশাল বড় বড় সাইজের একদম।
ভেটকি মাছ দুটো
নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত চ্যানেলের আরো একটি ইন্টারেস্টিং fishing ভিডিওতে। তো বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে কিন্তু আমাদের এখানে আসছে কিন্তু একটা কলকাতা থেকে দাদু, আর জীবনে কিন্তু কোনোদিন মাছ ধরা দেখেনি, আর এই প্রথমবার কিন্তু মাছ ধরা দেখবে। আর আমাদের পাশের বাড়ি একটা দাদা রয়েছে, সেই দাদাদের বাড়িতে আসছে। আর সেই দাদারা বলে আগে থেকে আমাকে বলে রেখেছিল পুকুরে ভেটকি মাছ ধরা দেখবো। আর আমার দাদা সেই দাদু আসছে ভিডিও করবি, তো অবশ্যই আমি যাচ্ছি সেখানে, দাদু চলে এসেছে। আর আমি দাদুকে গিয়ে বলবো আমাদের এখানে মাছ ধরা দেখতে কেমন লাগছে, আর তোমাদের ভেটকি মাছ ধরা দেখতে কেমন লাগছে। অবশ্যই আজকে ভিডিওটা ধামাকাদার হতে চলেছে আর সেই লেভেলের হতে চলেছে। তো চলো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হবে, বেশি না করতে পারি আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। আর হ্যাঁ, যদি চ্যানেলে কোনো বন্ধু নতুন হয়ে দেখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটা অবশ্যই অন করে দেবে, কারণ আমি পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। তাহলে তবু চলো let's go. তো আজকের আবারও চলে এসেছি আমাদের সুন্দরবনের পুকুরের মধ্যে। আর আমাদের সুন্দরবন মানে ভেটকি মাছ, পার্শে মাছ, বড় বড় সাইজের পোনা এইসব হবে। আর আজকে কিন্তু পিসিমশাইরা কিন্তু এই পালা তুলছে এই পুকুরের মধ্যে, সেই পুকুরে আজ মাছ ধরবো। আমার দাদু এসছে কলকাতা থেকে, আর ভেটকি মাছ ধরবো, তার জন্য পিসিমশাইরা এখানে ঘুরছে। আর এই পুকুরের মধ্যে কিন্তু ভেটকি মার ভেটকি মাছ রয়েছে, আর জালের মধ্যে কিন্তু মাছ পড়েছে, যেহেতু এই পুকুরের মধ্যে কিন্তু প্রচুর মাছ রয়েছে তার জন্য। আর একটা বড় সাইজের মাছ ঠোকর দিয়েছে বলছে, পড়তে পারে ভেটকি মাছ থাকবে, ভেটকি মাছ, তাহলে ভেটকি মাছ। আর আমাদের সুন্দরবনের একটা কুমির ডুব মারলো এক্ষুনি দায়, এই সে কুমিরটা। তো চলো পিসিমশাই বলছে একটা জাল ঠোকর দিয়েছে খুব জোরে, কি পড়েছে? ওই তো ভেটকি মাছ পড়েছে একটা, ভেটকি মাছ একটা পড়েছে।
তো দেখো আমাদের কিন্তু ভেটকি মাছ ধরতে এসেছিলাম, আর জাল ফেলার সাথে সাথে এইটা ঘেরার সাথে সাথে ভেটকি মাছ পেয়ে গেছি একটা। আর বড় বড় সাইজের কিন্তু আমরা কালবোস মাছ, কাতলা মাছ সবকিছু পেয়েছি।
আসবে তো এখানে।
ও দাদু দেখবে সেখানটায়। তো এখানে প্রচুর রোদ হয়েছে, আর এখন প্রচুর সুন্দরবনের মধ্যে গরম, সেই জন্য মাছগুলো পুরো ধারে নিয়ে যাবো। আর ইন্দ্রজিৎ উঠে আসছে। তো দেখো এখানে মাছগুলো আমরা ছাড়ানো দেখাবো, আর কি কি মাছ পড়েছে দেখবে এবারে। দেখো,
ওরে বাবারে, বড় মাছ পড়েছে গো। ওরে বুড়ি,
তোকে টেনে নিয়ে চলে যাবে।
আর এই সে ভেটকি মাছটা, এই ভেটকি মাছটা কিন্তু আমরা পেয়েছি এক্ষুনি।
ওরে মা, ওরে বুড়ি, এই দেখো, ওরে বুড়ি,
আর এই ছোট ছোট মতো সাইজের একটা ভেটকি মাছ পড়েছে, আর একটা ছোট পড়েছে, আর এই বড় কাতলা মাছ পড়েছে।
এই না, ওরে বুড়ি, এত বড় মাছ,
গায়ে কাদা লাগবে।
ওরে বাবারে,
আমি যেখানে যাই না কেন মাছ পড়বে, মাছ না থাকলেও ওখানে মাছ পড়বে কিন্তু ওই পুকুর থেকে।
ওই করে ছেড়ে দি,
হুম, এই পুরে এই পুরে ছিঁচবে।
ওঠে না,
ফেল দে ওই ময়নামণি,
এমন নেবে,
ওটা থাক, কাতলা মাছ এটা থাক।
ইয়ে জায়গা রাখলে হয়তো
এটা নেবে না, এটা নেবে।
জল দে।
তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু মাছ পড়েছিল অনেকগুলো, তার মধ্যে একটা বড় সাইজের কাতলা মাছ নিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ছেড়ে নিয়ে নে, জলটা নিয়ে নে।
আর এই ভেটকি এই ভেটকি মাছটা কিন্তু আমরা নিয়েছি সুন্দরবনের পুরো খাঁটি ভেটকি পুকুর থেকে ধরলাম এই মাত্র।
ওটা কি মাছ বলবি তো? না হ্যাঁ পাগলা, ভিডিও করতে লাইনে দিয়ে আসো।
লাইলান ঠিক।
তুই নিয়ে আয়, আমি রেখে দিচ্ছি।
কি মাছ এটা?
ওটা ছেড়ে ছেড়ে দে দেখি,
কি মাছ এটা?
এটা কি মাছ?
দেখি এপারে দে, এপারে দে।
কি মাছ এটা?
ভেটকি মাছ বে।
ভেটকি মাছ।
এটা আমাকে দে দেখি,
ভেটকি মাছ।
না এটা ধরো, আর এটা ড্যামে ঠিক আছে।
এপারে দেবো, এপারে দেবো। এটা হ্যাঁ খায় না জানে কিচ্ছু। কাঁকড়ার ভাতে মোলা খেতে হেবি ভালো লাগে।
তো আবারও কিন্তু আমাদের একটা বড় সাইজের কাতলা মাছ আর একটা ভেটকি মাছ নিয়েছি। আর আবারও এখানে লেবে গিয়েছে, এই পালাগুলো তুলবে, আরও ভেটকি মাছ ধরা হবে। আর এখানে দাদু কিন্তু কলকাতা থেকে এসেছে, কোনোদিন মাছ ধরা দেখেনি। আর দাদুকে জিজ্ঞেস করবো আমাদের সুন্দরবনে মাছ ধরা দেখে কেমন লাগছে।
এক্সেলেন্ট it is, দারুণ অভিজ্ঞতা, দারুণ অভিজ্ঞতা। আমি কোনোদিনও দেখিনি এবং এত ভালো অভিজ্ঞতা আমি আর পাইনি। মাছে ভরা একদম চমৎকার লেগেছে।
তো তোমরা শুনলে দাদুর মুখ, তো তোমরা শুনলে দাদুর মুখ থেকে কেমন মাছ ধরা লেগেছে।
Thank you very much, thank you very much.
প্রথম কিন্তু মাছ ধরা দেখছে। আর এই পালাটা এবারে তোলা হবে। আর এই রণজিৎ দার পিসেমশাই পালাটা ঘিরছে।
আমি তুলে দিচ্ছি এটা।
এবারে কিন্তু বড় পালা, মানে এর মধ্যে শিওর ভেটকি মাছ থাকবে একদম।
এই পালা রয়ে গেছে। নিচে মানে পালা হয়ে যাবে।
ওই জ্বালা ওই জ্বালা
বড় ঠুকুর দিচ্ছে। ওই সেকেন্ড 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 সেকেন্ড
<laughs> এবারে বলছে একটা কিন্তু খুব বড় সাইজের মাছ আটকেছে জালের মধ্যে। রণজিৎ বলছে বিশাল বড় মাছ,
দিদি বেরিয়ে গেছে।
বড় মাছ রে।
দিচ্ছে দিচ্ছে এখন দিচ্ছে এখন
এখন একটা বড় মাছ আছে বলছে রণজিৎ দা, জাল টেনে তুলতে পারছে না।
মারা গেছে না।
কাতলা
কাতলা
এরকম লাইভ
ভেটকি মাছগুলো কোথায় গেল?
মানে পুঁটি।
ভেটকি মাছগুলো
তো দেখো বড় বড় ভেটকি পড়েছে, বড় ভেটকি, বড় ভেটকি, দুটো বড় সাইজের ভেটকি পড়েছে, বিশাল বড় বড় সাইজের একদম।
ওই তো পড়েছে পড়েছে দুটো পড়েছে।
আর কাতলা মাছও পড়েছে। আর এখানে ছোট ছোট মাছগুলো পুকুরের মধ্যে ফেলে দিতে হবে।
চলো
তো দেখো আমাদের ভেটকি মাছ কিন্তু ধরা হয়ে গেল।
খালি চলো।
নুনো সরা নুনো সরা ছেড়ে দি দেখি।
এটা দেখ,
হ্যাঁ ওকে দাদার কাছে হ্যাঁ দেখি না
দেখি না।
কি দেখবি এর মধ্যে, কিছু আর দেখতে হবে না। তো দেখো এই মাছগুলো কিন্তু ছেড়ে দেওয়া হবে, যেহেতু আগে একটা ভেটকি মাছ কাতলা মাছ নিয়েছি, আর এবারেও কিন্তু বড় বড় সাইজের দুটো ভেটকি পড়েছে। দেখো কি বড় সাইজের ভেটকি, আটশো নশো ওজন হবে ভেটকিটা।
আর খাবে
আর ছোট ছোট ভেটকি পড়েছে, একদমই ছোট, সেই জন্য নেবে না, ছেড়ে দেওয়া হবে।
নুনো রে বাবা।
মানে এটা কর
আর একটা গলদা চিংড়ি পড়েছে বিশাল বড়,
হ্যাঁ গোলা ছাড়বি না, ওটা ছাড়বি না।
গলদা
গলদা চিংড়ি।
এক্সেলেন্ট,
কামড়ায় কামড়ায় বড্ড ধরতে।
এই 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 রে
হ্যাঁ
ওয়ান্ডার, দারুণ, দুর্ধর্ষ, ফ্যান্টাস্টিক।
তো এর মধ্যে রেখে দেবো। এর মধ্যে এখন মধ্যে একটা ভেটকি, গলদা চিংড়ি আর একটা কাঁকড়া রয়েছে কিন্তু।
এই
আর ভেটকি মাছটা কি হলো?
ধরে না ধরে না
তো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু টোটাল তিনটে ভেটকি মাছ হয়ে গেল, আর একটা কাঁকড়া মোচা চিংড়ি।
এই কাঁটা আছে পাগলা, ওখানে কাঁটা।
আর এ কিন্তু খুব, যেহেতু আমাদের সবার মধ্যে ছোট, তাই জন্য কিন্তু বিশাল পরিমাণ আনন্দ করছে।
জাপান
চলো
এটা কি মাছ?
কাতলা
জাপান পুঁটি।
হ্যাঁ জাপানে হুম আবার হবে না, আবার
তো চলো আবার মাছ আমাদের আজকের মধ্যে ধরা কমপ্লিট হলো। আর এবারে পালাগুলো যেমন ছিল ঠিক তেমনই দিয়ে দিয়ে দেওয়া হবে, তা না হলে কিন্তু পরবর্তীতে আবার মাছ ধরতে অসুবিধা হবে। আর এই পুকুরের মধ্যে কিন্তু মাছ রয়েছে, এর থেকে বড় বড় কি হচ্ছে ছোটো ছোটো মাছ হবে। আর এই পুকুরের মধ্যে সব ভেটকি মাছ টাছ রয়েছে, ভেটকি মাছ মানে নোনা টাইপের যেসব মাছ সেই সব মাছ রয়েছে, ভেটকি মাছ, পার্শে মাছ, পায়রা থলি, দাদনে, তেলাপিয়া, এইসব মাছ এই পুকুরের মধ্যে বেশি রয়েছে। আর এই পুকুরের মধ্যে কিন্তু পোনা মাছটার ভাগ বেশি রয়েছে। আর আজকেকার মতো আমাদের মাছ হয়ে গিয়েছে, বড় বড় সাইজের ভেটকি, কাঁকড়া সব কিছু হয়ে গেছে। আর এখানে যেমন পালা ছিল ঠিক তেমনই আবার রেখে দেওয়া হচ্ছে।
ওরে
তাড়াতাড়ি উঠায়।
কি বাবা, তোর মামার শিগগির পালা, বাদুরের মাখিয়ে দেবো অঙ্কুশ।
চলে আয়।
আজকে কি
ভূত হয়ে যাবো, ভূত হয়ে যাবো।
হ্যাঁ
ও ভূত হয়ে যাবে, ভূত।
ভূত হয়ে যাবে নাকি? ওই আসতেছে সব ভয়।
আজকে কি আজকে কি কি মাছ পড়েছে অঙ্কুশ?
চলে আয়।
লাইলেন কোথায়?
হ্যাঁ, এই এই তো কি কি মাছ পড়েছে দেখা,
লাইলেন তুমি দেখাও।
এই কাঁকড়া আছে হাতি চলে।
কি কি মাছ বল?
কাতলা, কাতলা আর রক্ত মাছ,
ও
কাঁকড়া আছে ভিতরে, কামড়ে ধরবে।
কাঁকড়া আর মোচা চিংড়ি আর রক্ত মাছ।
একটা মোচা চিংড়ি, একটা গলদা চিংড়ি।
হুম,
তুই জানিস না গলদা চিংড়ি দেখ।
মোচা চিংড়ি
না না না, গলদা চিংড়ি ভাই। হ্যাঁ
এই পুকুরে কেউ গাজরা চিংড়ি হয়।
ও হয়, আজকে পড়েনি, আজকে গলদা চিংড়ি পড়েছে ভাই। এত বড়, এত বড় ঠ্যাং।
বন্ধুরা তখন কিন্তু আমি চলে এসেছিলাম, মাছ ধরা কমপ্লিট হয়ে গিয়েছিল। আর তোমরা সকলেই জানো যে আমাদের এখানে কিন্তু কালকে রেমাল বলে একটা ঝড় আসছে, আর আমপানের থেকে ভয়ঙ্কর হবে বলছে সেই ঝড়টা। আর সে কারণে কিন্তু তখন আমাদের এখানে ঘরে টানা দিতে হবে। দেখতে পাচ্ছি এই সাইডে সব এই দড়ি সব টানা দিয়েছি, এই অ্যালবেস্টারের মধ্যে সব টানা দিয়ে দিয়েছি। আর আর আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে যদি কোনো মতো নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটা অবশ্যই অন করে দেবে, কারণ পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিও নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। আর কালকের কিন্তু রাত্রেবেলা ঝড় হয়ে বলছে, রবিবার রাত্রেবেলা, আজকে শনিবার। আর এখানে দেখতে পাচ্ছ যে যে ঝড়টা হবে তার কিন্তু হালকা কিন্তু ঝোড়ো হাওয়া বইতে লেগে গিয়েছে আমাদের সুন্দরবনের মধ্যে। তো চলো ততক্ষণ জন্য টাটা, আবার দেখা হবে কাল ঠিক এরকম কোনো ইন্টারেস্টিং ভিডিও। ততক্ষণে জয় হিন্দ।